হ্যালো গাইস, অনেকদিন যাবত ভিডিও করতেছি না, আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে ভিডিও দেওয়ার জন্য, যার কারণে আমি ভিডিও করতে বাধ্য হয়েছি। ভিডিও করতেছি না কারণ দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তাইলে ভিডিও কীভাবে করব, আমি সুন্দরতা কীভাবে দেখাবো আপনাদেরকে। সো দেখতে পাচ্ছেন এখানে কাদা হয়ে আছে, পানি জমে আছে। সো আমাদের কবুতরগুলো দেখেন, আমি এখনও ছেড়ে দিই নাই কবুতর, সরি আমি কবুতর ছেড়ে দিচ্ছি না এখানে, আমি তো ভিতরেই রাখি। সো এই বাহিরে বের হয়ে গেছে, দেখছেন? ওকে, এটা আমাদের কোকা মাদিটা। ওকে, আমি ভিতরে গিয়ে দেখাই আপনাদেরকে আমাদের কবুতরের কি অবস্থা। এই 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 ওকে, এখন আমি ফার্মের ভিতরে ঢুকে গেছি। এখন দেখেন আমাদের কবুতরের কি অবস্থা। এই হচ্ছে আমাদের কবুতরের অবস্থা, সারাদিন এখানে থাকে। আর এখানে কালকে আমি পরিষ্কার করে দিয়েছি। আর আমি দেখাই আপনাদেরকে, আমাদের এই জোড়াটা ডিম দিয়ে দিয়েছে, ফেসওয়ারি জোড়াটা। তারপর এদিকে বাচ্চা আছে এদেরকে ডিম বাচ্চা করাচ্ছি না। আর এটা হচ্ছে আমাদের ককা জোড়াটা। আমি বলি, আমি এক জোড়া ককা কবুতর নিয়েছিলাম, আপনারা জানেন, কিছুদিন আগেই নিয়েছিলাম, আপনাদেরকে ভিডিও দেওয়া হয়েছে, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন আপনারা জানেন। সো ককা কবুতর জোড়াটা নেওয়ার পরে অনেক সমস্যা হয়ে গেছে, আমি বোঝাই বলি আপনাদেরকে। এই দেখেন কি ঘটনা হয়ে গেছে, আমি আপনাদেরকে বোঝাই বলি। এটা হচ্ছে জোড়া, ঠিক আছে? ওই নটটা যেটা দেখতেছেন ওইদিকে, ওইটা হচ্ছে ওইটার মাদি হচ্ছে এদিকে ককা, এই যে। সো ওই নটটা মনে করতেছে এই নটটা ওর মাদিটা, মানে সে চিনতেছে না এখান থেকে কোনটা কার মাদি। জাস্ট ওইটাকে নটটাকে দেখছে, ওখানে গিয়ে সে নটটাকে ওর মাদি মনে করে ওইদিকে আছে, বসে আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন ডাকাডাকি করতেছে। এখন এই মাদিটাও আমি এখন ওইটা নটটা বেঁধে রাখার কারণটা হচ্ছে ওই নটটাও চিনতে পারতেছে না এটা তার মাদি নাকি ওইটা তার মাদি। তারপর এই নটটাও চিনতে পারতেছে না এটা তার মাদি, এইটা তার মাদি নাকি ওইখানে ডাকতেছে ওইটা তার মাদি। এখন গ্যাঞ্জামটা লেগে গেছে। সো সে কারণে আমি এখন এইগুলাকে দৌড়ে বেঁধে রাখার চেষ্টা করতেছি। এখন নটটাকে দৌড়ে বেঁধে রাখছি, মাদিটাকে অনেক চেষ্টা করতেছি দৌড়ে বেঁধে রাখার। এখন ফাইনালি এদিকে আসছে, এখন এইটাকে এদিকে বেঁধে রাখবো গাইজ। এরপরে আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে এই যে জোড়াটা বাজার থেকে নিয়ে আসা হয়েছে, এই যে নটটা যে মাদিটা ছিল, মাদিটা আমি আলাদা করে ফেলি। আমার কাছে আগে যে মাদিটা ছিল ওইটার সাথে এটা জোড়া দিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন। সো আমারটা তো গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করেছে এখানে। সো এটার সাথে মিলে ডিম বাচ্চাটা করে ফেলে, ওইটা আমি চিন্তা ভাবনা করতেছি। আর ওইটা যেটা আছে মাদি, যেটা আমি কিনে আনছি, ওইটা আমি আলাদা করার কারণ ওইটা কখন ডিম দিবে কোনো গ্যারান্টি নাই। সো এটা আমি এখন নিতে চাচ্ছি না, ওইটা আমি আগে কনফার্ম করি ডিম বাচ্চা করে কিনা। তো ডিম বাচ্চা করার জন্য ওইটা আমি আলাদা করে ফেলছি, জোড়া চেঞ্জ করে ফেলছি। এটা যেটা গিরিবাজ নর আছে ওইটার সাথে ওইটার মাদিটা জোড়া দিয়ে রেখে দিয়েছি। এখন এদেরকে জোড়া দিয়ে এখানে রেখে দিয়েছি। এখন এরা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওকে, এর ভিতরে আমি আরো দুই জোড়া siraji kobutor সেল করে দিয়েছিলাম আমাদের ফার্মের। দুই জোড়া কবুতরগুলো আমি দেখাই আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই দুই জোড়া কবুতরগুলা। এগুলো সেল করার কারণ হচ্ছে আমি আরো উন্নত মানের siraji kobutor আনবো, আরো ভালো কোয়ালিটি siraji kobutor আনবো, সে কারণে আমি দুই জোড়া siraji kobutor সেল করে দিয়েছি। এখন বৃষ্টির কারণে আমাদের কবুতরের অনেক সমস্যা দেখা গিয়েছে, সেগুলো সম্পর্কে বলি আমি আপনাদেরকে। আমাদের কবুতরের সর্দি হয়েছে, সর্দির পরে চোখের অসুখ হয়েছে, অনেকেরই এইগুলো হচ্ছে এই বৃষ্টির কারণে। আপনারা অনেকে কমেন্ট করে বলছেন, আমাকে মেসেজ দিয়ে বলছেন, আমি জানি। সো আমারও হয়েছে, আমার কবুতরের যেমন ধরেন এটার হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চোখের অসুখ হয়েছে, সর্দি হয়েছিল, তারপর ককার হয়েছিল, ককার নটটা যেটা ছিল গিরিবাজ আগের, ওইটারও হয়েছিল। তারপর ওইদিকে ওই বোম্বাই কবুতরটার হয়েছিল, তারপর আর রেসার এই বাচ্চাটার হয়েছিল, তারপর আরও এই যে এই লাল কবুতরটারও হয়েছিল। সো বেশ কয়েকটা কবুতরের সর্দি আর চোখের অসুখটা হয়ে গিয়েছিল। এগুলো আমি কি করি, আমি এগুলো হওয়ার কারণটা বের করি আগে। হওয়ার কারণ হচ্ছে আমি এখানে পরিষ্কার করতে পারতেছিলাম না কবুতরের ফার্ম। সো পরিষ্কার না করার কারণে এখানে অনেক বেশি ময়লা হয়ে যাওয়ার কারণে ওইগুলো অনেক বেশি গ্রান হয়ে গেছে। কারণ এখন বৃষ্টি হচ্ছে, বাতাস চলাচল কম হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ভেজা ভাবটা থেকে যাচ্ছে, তারপর শুকাচ্ছে না এগুলো ভালো করে, যার কারণে এখানে ময়লাগুলা অনেক বেশি গ্যাস হয়ে যাচ্ছে। গ্যাস হওয়ার কারণে এখানে কবুতরের প্রথমে সর্দিটা হয়েছে। সর্দি হওয়ার পরে সর্দির যেই লালাগুলা থাকে ওগুলা চোখে গিয়ে চোখের অসুখ হয়ে গেছে। তারপর এগুলো আবার বৃষ্টিতেও ভিজেছিল, যার কারণে এগুলার সর্দি চোখের অসুখটা লেগে গেছে একদম, একটা একটা থেকে আরো অনেকটা লেগে যাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে। তো আমি কি করছি, আমি তাদেরকে কবুতরগুলাকে প্রথমে এখানে ফার্মটা পরিষ্কার করছি, পরিষ্কার করে তারপর বৃষ্টিতে না ভিজানোর জন্য আমি সব সময় এদিকে এটা বেঁধে রাখি। আর দুই একটা ভিজলে ভিজুক, সমস্যা নাই, কিন্তু ফেন্সিগুলা না ভিজলে হলো। তো ফেন্সিগুলো আমি না ভিজানোর জন্য বৃষ্টিতে এটা সবসময় বেঁধে রাখি, তারপর পরিষ্কার করছি ভালো করে। এটার যেগুলোর কারণে সর্দি আর চোখের ওষুধটা হচ্ছে এগুলো দমন করছি। তারপর আমি কি করছি, তা যেটার যেটার হয়েছে আমি অ্যান্টিবায়োটিক ওষুধটা খাওয়াই দিয়েছি। অ্যান্টিবায়োটিকটা আপনারা জানেন আমি কোনটা ইউজ করি, সিবক্স ব্যাট একটা ওষুধ আছে, লম্বা ট্যাবলেট, ওটা আমি 12 পিস করে এক পিস করে কবুতরকে খাওয়াই দিছি, জাস্ট এক পিস ঠিক হয়ে গেছে আমার কবুতর। তারপর আমি যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি, যার কারণে কবুতরগুলো ঠিক হয়ে গেছে। এটা তো অনেক বেশি সিরিয়াস ছিল, সো এটা দেখেন ডিমও দিয়ে দিয়েছে এখন আলহামদুলিল্লাহ। তারপর তাদেরকে আবার আমি একটা জিনিস খাওয়াইছি, সেটা হচ্ছে কালো জিরা আর সরিষা। কালো জিরা সরিষা খাওয়াইছি যাতে তাদের নাক পরিষ্কার হয়, তাদের গলা পরিষ্কার হয়, তাদের একটু এখানে সতেজ হয় ভিতর থেকে। সো এগুলো আমি খাওয়াইছি রেগুলার, ঠিক হয়ে গেছে আমার কবুতর। ওকে গাইস, অনেক কথা বলে ফেলছি, কবুতরগুলো অনেক বেশি ক্ষুধার্ত, এখন খাবার দিতে হবে। দেখেন আমি খাবার নিয়েছি আর এরা আমার পিছন পিছন চলে আসছে। ওকে ওকে ওকে, তাড়াতাড়ি দিয়ে ফেলি। ওই ওই কি খেলা দিচ্ছে। ওকে গাইস, প্রথমে আমি গম দিয়ে দিলাম। গমগুলো প্রথমে ভালো করে খেয়ে ফেলুক, তাদের বুক মিটাই ফেলুক। তারপর আমি তাদেরকে দিব হচ্ছে মিক্সার খাবারটা, যেটা অনেক বেশি দরকারি কবুতরের জন্য। ওকে, শুধু গম খাওয়াইয়ে কবুতর পালন করা সম্ভব না। এই যে এখন যেগুলো নিয়েছি এগুলো হচ্ছে মিক্সার খাবারটা। এখানে ভুট্টার পরিমাণ বেশি, কারণ আমি ভুট্টা চাষ করেছিলাম, আপনারা জানেন, সেই ভুট্টাগুলো এখন খাওয়াচ্ছি। তারপর এখানে মিক্সার সব কিছু মিক্স আছে। ও ভাই, দেখেন কি অবস্থা, এগুলার জন্য কি পরিমাণ পাগল তারা। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে গাইস, এই দেখেন, এই যে দেখেন আমাদের ময়ূর জোড়াটার বাচ্চাগুলো আমি দেখাই আপনাদেরকে। ওকে ওকে, এটা ভাই ডেঞ্জার আছে, এই দেখেন, দেখছেন? উফ, যাও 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 যাও। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ বাচ্চাগুলো দেখেন। এগুলো আমি চিন্তায় আছি যে এখানে বীজা ভাবটা হয়ে যাচ্ছে, দেখছেন? এগুলো নিয়ে আমি চিন্তায় আছি বাচ্চাগুলা। ওহো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ওকে ওফ। ওকে গাইস, এই যে কিছু কিছু খাবার আমি এখানে দিয়ে রাখতেছি। ওকে, বাচ্চাকে খাওয়ানোর জন্য এগুলাকে সবসময় এখানে খাবার দিয়ে রাখতে হবে, সবসময় যাতে বাচ্চাকে খাওয়াতে থাকে। ওকে, এই এই ও ভাই, আমার হাতে এগুলা দেখলে হয় আমার ওই শ্যাট, মানে কি বলবো, মানে আমার হাতে গাইস এগুলা নিলে হয়, আমি এখানে ভাই ভিডিও করতে পারি না, মানে এগুলা কন্ট্রোল করতে পারি না, আমাকে চারিদিকে একদম ঝাঁপিয়ে পড়ে আমার উপরে কবুতরগুলা। দেখেন কি অবস্থা, কতগুলা ফেলে দিছে। এটা এখন ডিম দিয়েছে, এটাকে খাবার দেওয়া দরকার, তো এটাকেও দিচ্ছি। এদিকে আবার মনে করেন আমাদের ককাটাও ডিম দিবে, সো এটাকেও একটু খাবার দিচ্ছি যাতে করে দুর্বল না হয়। ওকে, এখানে দেখেন কি অবস্থা, এগুলো হচ্ছে চোর, এই দুইটাই চোর, এখানে এসে এসে খেয়ে ফেলবে সব। ওইখানে এত গম দিয়ে রাখি আমি, এগুলা খাচ্ছে না, মানে এগুলা লাগবে তাদের। দেখেন চোরগুলা। ওকে, এখন আবার বলেন না আমি কবুতরকে খাবার কম দিই, আমি তাদেরকেও দিই, সবাইকে দিই, কিন্তু যেগুলো বাচ্চা আছে, যেগুলো ডিম দিয়েছে, এগুলাকে একটু এক্সট্রা কেয়ার করি আর কি। তাদেরকে সবসময় খাবার দিয়ে রাখতে হয় যাতে করে তাদের খাবারের কোনো কমতি না হয়, বাচ্চাকে খাওয়াতে কোনো কমতি না হয়, সবসময় খাওয়াতে থাকে। সো সে কারণে তাদেরকে খাবার দিয়ে রাখি আর কি। সো এখানে আমি ওদেরকেও দিই, দিয়ে রাখি সবসময় খাবার। ওকে, সবাই খায়, আবার কেউ বলেন না আবার আমি খাবার কম দিই, অনেকেই খাবার কম দিই বলতেছেন। আমি আসলে আপনাদেরকে দেখাই না আর কি, সবসময় কি খাবার দেওয়া এটা দেখাইলে তো ওইটা বোরিং হয়ে যাবে, তাই না? সে কারণে। সো দেখেন কি অবস্থা করে ফেলছে, আমার আশেপাশে উড়ে এখানে এখানে বসে অবস্থা খারাপ করে ফেলে। ওকে গাইজ, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। এলোমেলো হয়েছে আমি জানি ভিডিও, সে কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে চাই না। এখন দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, তো ভিডিও আমি কি দেখাবো আপনাদেরকে? তো যা পারছি আপনাদের রিকোয়েস্টের কারণে আমি ভিডিওটা করছি। দেখা যাক আপনাদের কতটা পছন্দ হয়, দেখবো আমি, দেখি লাইক কমেন্ট কেমন আসে, ভিডিওটা কতটুকু যায়, কেমন হয়, এর উপর ভিত্তি করেই আমি কিন্তু নেক্সট ভিডিওটা দিব। এভাবেই কন্টিনিউ করে যাব ভিডিও, না হলে আমি আবার যখনই বৃষ্টি থামবে তখনই ভিডিও করব, না হলে করব না।